নমস্কার বন্ধু, আপনি যদি চান এই হাই কোয়ালিটির ইঞ্জিন অয়েল কোম্পানির ডিস্ট্রিবিউটরশিপ বা ডিলারশিপ নিয়ে স্বপ্নের কেরিয়ার তৈরি করতে পারেন, যেখানে আপনার প্রোডাক্ট বাজারের নামি দামি সমস্ত কোম্পানির ইঞ্জিন অয়েলকে টক্কর দেওয়ার ক্ষমতা রাখে, আর আপনি হাই প্রফিট মার্জিনের সঙ্গে ভালো ইনকাম তুলতে পারবেন এই মার্কেট থেকে। আর তাই আজকের এই ভিডিওতে এই ELEPHANT-7 ব্র্যান্ডের জেলাভিত্তিক ডিস্ট্রিবিউটরশিপ এবং ডিলারশিপ কিভাবে নেবেন, কি কি প্রোডাক্ট হয় কোম্পানির, সেলিং সাপোর্ট কীরকম থাকে, ক্রেডিট সিস্টেম এবং এই ব্যবসা করে জিরো থেকে হিরো হওয়ার সমস্ত তথ্য থাকবে আপনাদের জন্য। চলুন শুরু করা যাক।
Welcome সবাইকে। আমার নাম হচ্ছে বাবুল মণ্ডল এবং আমার কোম্পানির নাম সবাই জানে, ELEPHANT-7। আমাদের 8 বছরের কোম্পানি, তো মার্কেটে সবাই জেনে গেছে অলরেডি।
আচ্ছা,
আমাদের এটা নতুন অফিস, আরও অনেক জায়গায় অফিস আছে। আমাদের টোটাল 10 থেকে 11খানা অফিস আছে অল ইন্ডিয়া।
All India. আচ্ছা, হুম
তো এটা আমাদের হেড অফিস, এটা ওয়েস্ট বেঙ্গল বারাসাত, উত্তর 24 পরগনা, ঠিক আছে।
হুম হুম
এখানে এই অফিসটা আমাদের হেড অফিস, নতুন করা হয়েছে।
শিয়ালদা থেকে বা হাওড়া থেকে কিভাবে এখানে আসা যাবে?
শিয়ালদা বা হাওড়া থেকে আপনি ট্রেনে যদি আসেন, হাওড়া থেকে প্রথমে শিয়ালদা আসতে হবে, শিয়ালদা থেকে তারপরে ট্রেন ধরবেন বারাসাত লোকাল ধরলে বারাসাতে নেবে অটোয় করে মোটামুটি 5 কিলোমিটার বারাসাত স্টেশন থেকে।
হুম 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 আচ্ছা, বারাসাত স্টেশন থেকে 5 কিলোমিটার মতো।
হ্যাঁ, 5 কিলোমিটার।
আচ্ছা, তো যাই হোক না কেন, আপনাদের এই ELEPHANT-7 আপনি বললেন এটা হেড অফিস এবং অল ইন্ডিয়াতে 7-8টা অফিস রয়েছে অলরেডি।
হ্যাঁ হ্যাঁ,
আপনাদের এই ELEPHANT-7-এর আন্ডারে কোন প্রোডাক্ট বা কোন বিষয়ের ব্যবসাকে আপনারা হাইলাইট করছেন?
আমরা বিশেষ করে গাড়ির যে অয়েলগুলো, ইঞ্জিনে যে অয়েলগুলো ব্যবহৃত হয়, ইঞ্জিন অয়েলগুলো ম্যানুফ্যাকচারিং করে থাকি।
ইঞ্জিন অয়েল। আচ্ছা, ইঞ্জিন অয়েল বলতে মোটর বাইক থেকে শুরু করে বড় ফোর wheeler.
এবং হ্যাঁ হ্যাঁ, সব A to Z। আমাদের যেহেতু ম্যানুফ্যাকচারিং আছে, নিজস্ব ইউনিট আছে, তো A to Z সব মোবিল বা অয়েল আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, মানে ইঞ্জিন অয়েল যত রকমের গাড়ির হয়ে থাকে, স্কুটির 900 ml থেকে শুরু করে বড় বড় গাড়ি একদম ট্রাক পর্যন্ত,
হ্যাঁ, যত রকম গাড়ি আছে সব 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 সব, শুধু প্লেনটা বাদ দিয়ে, প্লেন হেলিকপ্টার বাদ দিয়ে।
মানে আচ্ছা এরোপ্লেনের ইঞ্জিন অয়েল নয়।
হ্যাঁ, সব গাড়ির অয়েল আমাদের কাছে আছে।
আচ্ছা
তারপরে সকার অয়েল আছে, হাইড্রোলিক অয়েল আছে, গ্রিস, গিয়ার অয়েল, এগুলো এক্সট্রা থাকে।
আচ্ছা আচ্ছা, মানে অটোমোবাইল সেক্টরে যেই যেই পেট্রোলিয়াম প্রোডাক্টগুলো লেগে থাকে সেগুলো ন্যাচারালি আপনারা এখানে ম্যানুফ্যাকচারিং করছেন।
হ্যাঁ হ্যাঁ, সব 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 আছে, সব ম্যানুফ্যাকচারিং করি। এবং আমাদের দুখানা ব্র্যান্ড আছে, তার মধ্যে ELEPHANT-7 সব থেকে বড়।
আচ্ছা, হুম,
তো আমরা অল ইন্ডিয়া ডিলারশিপ ডিস্ট্রিবিউটারশিপ দিয়ে থাকি।
আচ্ছা,
ডিস্ট্রিবিউটার হচ্ছে একটা জেলা, জেলায় থাকবে, ডিস্ট্রিক্টে একজন, ঠিক আছে।
হুম, জেলায় একজন থাকবেন।
আর জেলার মধ্যে যে থানাগুলো থাকে, ধরেন একটা থানার 40 কিলোমিটার এরিয়া আছে, ওই 40 কিলোমিটার এরিয়া একজনকে ডিলার হিসেবে দেওয়া হবে, ঠিক আছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
এইভাবে কাজ করে আসছি এবং আমাদের কোম্পানির বয়স 8 বছর।
আচ্ছা আচ্ছা,
তো দীর্ঘদিন ধরে মার্কেটে আছি, ভালো পরিষেবা পাচ্ছি, আপনাদেরও পরিষেবা দিচ্ছি।
রেসপন্স ভালো আছে, কোম্পানির গ্রোথ ভালো আছে।
আচ্ছা
আজকের ভিডিওটা করার উদ্দেশ্য এটাই যে কিছু কিছু জায়গায় আমাদের ডিলারশিপ ডিস্ট্রিবিউটারশিপ খালি আছে এখনও পর্যন্ত।
আচ্ছা,
তো সেই সমস্ত এরিয়া থেকে যদি আপনারা কন্ট্যাক্ট করেন তো আপনারা একটা ভালো রোজগারের লাইন করতে পারেন এখান থেকে।
হুম, আচ্ছা, তো ডিলারশিপ বা ডিস্ট্রিবিউটরশিপ কিভাবে নেওয়া যাবে এই প্রশ্নে আসার আগে সরাসরি একটা প্রশ্ন আপনার কাছে করব। এই মার্কেটে অনেক নামি দামি ব্র্যান্ডের ইঞ্জিন অয়েল রয়েছে, কাস্টমাররা প্রথমেই ওই নামি দামি ব্র্যান্ডের ইঞ্জিন অয়েলটাই চুজ করবেন। সেখানে দাঁড়িয়ে ELEPHANT-7 এর এমন কোন গুণাগুণ আছে বা কোন কোয়ালিটি আছে যেটার জন্য এটা অন্য কোম্পানিকে পিছনে ফেলতে পারে?
এটা আপনি একটা দারুণ প্রশ্ন করেছেন। তো মার্কেটে তো অনেক বড় বড় কোম্পানি আছে, তো তারাও একদিন ছোট ছিল নিশ্চয়ই, ছোট থেকেই সবাই বড় হয়।
হুম, অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, একদমই তাই।
তো মেন হচ্ছে তাদের পরিষেবা ভালো ছিল, কোয়ালিটি ভালো ছিল, তার জন্য আজকে তারা একটা ভালো জায়গা করতে পেরেছে।
হুম হুম
তো আমাদেরও সেই দিকটা আমরা লক্ষ্য রাখি।
হুম
আমাদের কোয়ালিটি একদম A1, প্রত্যেকটা প্রোডাক্টে আপনি গ্যারান্টি পাবেন, যেটা অন্য কোম্পানিতে নেই।
হুম, আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টি যে এত কিলোমিটার চলবে, গ্যারান্টি প্রত্যেকটা মালের গায়ে লেখা থাকে, আমি দেখাচ্ছি লাইভের পরই।
আচ্ছা আচ্ছা
তারপরে আরেকটা জিনিস, আমরা ডাইরেক্ট সেলিং করি, বিভিন্ন মারফতে আমরা যাই না, মানে ভায়া প্রথমে সিএনএফ, তারপরে district dealer, sub dealer, wholesaler, retailer, ডিলারে বিভিন্ন আছে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা,
মানে অন্য কোম্পানি কাজ করে 8-10 রকম হাত বদল করে, আমরা সেটা ডাইরেক্ট করি কোম্পানি থেকে।
হ্যাঁ, মানে মার্জিনটা বেশি পাওয়া যাবে।
আমরা ডাইরেক্ট কোম্পানি থেকে ডাইরেক্ট আপনি কাজ করবেন, আপনার কাছে আপনার ঘরে মাল পৌঁছে যাবে।
হুম, আচ্ছা
আর বিশেষ করে আমাদের পরিষেবা খুব ভালো, মানে আজকে আপনি অর্ডার দেবেন, কালকে আপনার মাল চলে যাবে, এরকম।
আচ্ছা, মানে সেলস সাপোর্টটা খুব ভালো।
খুব ভালো, খুব ভালো। আমরা আপনার ট্রেনিং মিটিং দিয়ে ভালো করে বুঝিয়ে, যারা কাজটা জানে না, ধরেন কাজটা মানে এর আগে কোনো দিন করেনি বা অভিজ্ঞতা নেই, তো তাদেরকে একদম মানে জিরো থেকে হিরো করে দেয় আমরা শিখিয়ে, ঠিক আছে।
হুম হুম, হ্যাঁ, দারুণ কথা বলেছেন, জিরো থেকে হিরো করা।
হ্যাঁ,
তো জিরো থেকে হিরো করবার জন্য ফিল্ড লেভেলে যে মার্কেটিং সাপোর্টটার প্রয়োজন হয়, ধরুন কোনো একটা ডিস্ট্রিক্টে কেউ একজন ডিলারশিপ নিল, তো প্রথমেই তো মার্কেট ঘোরবার জন্য যে সেলস সাপোর্ট কোম্পানি থেকে দেওয়া হয়ে থাকে, আপনার কি সেটা?
ওটা আমাদের নির্দিষ্ট সিস্টেম আছে। যদি কেউ বেশি টাকার মাল নেয় সেক্ষেত্রে আমরা আমাদের কোম্পানি থেকে সেলসম্যান পাঠিয়ে দিই।
হুম, সেলস টিম, আচ্ছা, হুম,
যদি কেউ অল্প টাকায় মাল নেয় তো তার ক্ষেত্রে তাকেই আমরা সেলসম্যান করে দিই, মানে তাকে শিখিয়ে দিই সেলস কীভাবে করতে হবে।
আচ্ছা আচ্ছা,
তো এমনভাবে শেখানো হয় সে পারবে, অবশ্যই পারবে, অবশ্যই অবশ্যই পারবে।
মানে সে নিজেই মার্কেটে গিয়ে সেলস করতে পারবে। আচ্ছা, এই ইঞ্জিন অয়েলের ক্ষেত্রে যেটা দেখা যায়, টাইম টু টাইম বিভিন্ন এলাকা বেসিসে যত গ্যারেজ রয়েছে বা যারা সার্ভিস ম্যান রয়েছে তাদেরকে নিয়ে অর্গানাইজ করা, তাদেরকে নিয়ে প্রোডাক্টের বিভিন্ন গুণাগুণ সম্পর্কে ট্রেনিং করা বা এরকম একটা সেমিনারের আয়োজন করা হয়, সেই সমস্ত আপনাদের হয়ে থাকে?
হুম হুম, এগুলো আমরা দীর্ঘদিন করে আসছি, ঠিক আছে।
আচ্ছা, হুম
এগুলো দেখুন, আমাদের একটা চ্যানেল আছে, নিজস্ব চ্যানেল যেটা, ওটা ELEPHANT-7 সার্চ করবেন, ওই চ্যানেলে সব কিছু দেওয়া আছে, ওখানে দেখে নেবেন কোথায় আমরা প্রোগ্রাম করছি।
হুম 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 হুম, আচ্ছা আচ্ছা, মানে নতুন কোম্পানি যখন ছোট থেকে বড় হয় তাদের এই প্রোডাক্টগুলো হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ, তো ওই চ্যানেলে সব কিছু দেওয়া আছে, ট্রেনিং ভিডিও কীভাবে কাজ করবেন, তারপর কোথায় কোথায় আমরা সেমিনার করছি, করেছি আগামী মানে বিগত দিনে, ঠিক আছে, আগামী দিনে যেখানে যেখানে করবো সব ভিডিওগুলো দেওয়া হয় ওখানে।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, তো সরাসরি একেবারে মূল প্রসঙ্গে আসি। আমরা ডিস্ট্রিক্ট ওয়াইজ একজন ডিস্ট্রিবিউটর এবং সেই জেলার ডিস্ট্রিবিউটরের আন্ডারে থানা হিসাবে এক একজন ডিলার হতে চাই।
হুম হুম,
এর জন্য মিনিমাম ইনভেস্টমেন্ট কিরকম লাগবে এবং তার আন্ডারে সে কি কি পাবে?
মিনিমাম ইনভেস্টমেন্ট ধরেন কেউ ডিলার নেবে, ডিলারশিপের ক্ষেত্রে 30,000 টাকা, 30,000 টাকা ডিলার, হ্যাঁ 30,000 টাকা থেকে শুরু করতে পারবে।
হুম। আচ্ছা, সে তার নিজের থানা এলাকায় প্রায় 40 কিলোমিটার এরিয়া জুড়ে তার মার্কেট রইল।
এবার কি হয়, অন্যান্য কোম্পানিতে ওটা অনেক টাকা লাগে, সবাই জানে।
আচ্ছা।
মোবিলের ডিলারশিপ নিতে 10 থেকে 12 লক্ষ টাকা লেগে যায়। তো সেখানে আমরা যেহেতু মানুষের পাশে দাঁড়াতে চাই, তো কম থেকে শুরু করি এবং তাকে শিখিয়ে একটা ভালো মার্কেট করে দেই।
হুম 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 হুম। মানে যিনি নতুন ব্যবসা করছেন তার কাছে ব্যবসা করাটাই একটা বড় চ্যালেঞ্জ, সেখানে দাঁড়িয়ে ইনভেস্টমেন্ট কম হলে তার কাছে একটা অনেক বড় সাহস।
হুম হুম হ্যাঁ, সেটাই সেটাই। আর যারা ডিস্ট্রিক্ট লেভেলে করতে চায় সেটা খুব কম সংখ্যক হয়, ডিস্ট্রিক্ট তো বেশি নেই, যে কটা ডিস্ট্রিক্ট আছে মোটামুটি কভার, কিছু ডিস্ট্রিক্ট খালি আছে, আপনার ফোনে জেনে নেবেন, যদি খালি থেকে আসবেন তো একটা লাইন হয়ে যাবে, ঠিক আছে।
এবার ডিস্ট্রিক্ট, হ্যাঁ হ্যাঁ, হুম, আচ্ছা, হুম, আচ্ছা,
আর যারা মোটামুটি পুঁজি একটু কম তাদের ক্ষেত্রেও বলছি, আমাদের দুসরা আরেকটা কোম্পানি আছে, মানে আরেকটা কোম্পানি, যারা বেকার ছেলে মেয়ে আমাদের কাছে আসে যে আমাদের পুঁজি নেই, তাহলে আমরা কি কাজটা করতে পারবো না, তাদের জন্য আমরা ELS marketing private limited এনেছি।
হুম হুম হুম, আচ্ছা, হুম, আচ্ছা
মাত্র 2-3 হাজার টাকা থেকে কাজ শুরু করতে পারবে। ওখানে মাইনে সিস্টেমে কাজ করবেন, আপনার বাড়িতে বসে কাজ করবেন।
আচ্ছা আচ্ছা, সেরকমও রোজগারের সুবিধা আছে।
হ্যাঁ, এই যে সিস্টেম আমরা করেছি, ওয়ার্ল্ডে এরকম সিস্টেম কারণ নেই।
হ্যাঁ,
মাইনে সিস্টেমে কাজ করুন বাড়িতে বসে, এবার বোঝেন।
আচ্ছা,
তার জন্য আপনাকে আপনার আধার কার্ড বা প্যান কার্ডের একটা জেরক্স নিয়ে অফিসে চলে আসবেন, পুরো ডিটেলস আপনাকে বোঝানো হবে।
হুম, আচ্ছা, জানবো।
পরবর্তী ভিডিওতে ওটা করে দেবো, এই ভিডিওতে আমি ডিটেলসে বলতে পারবো না, কারণ অনেক টাইম লেগে যাবে।
আচ্ছা, এবার তাহলে আসি সেই প্রসঙ্গে যে কোন থানার আন্ডারে কোন ডিলার ফাঁকা আছে ইতিমধ্যে বা অলরেডি সেখানে রয়ে গেছে, এটা কি আপনাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা জানতে পারবো?
হ্যাঁ, আমাদেরকে ফোন করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে ফোন করবেন, আমরা বলে দেবো।
হুম হুম।
যদি খালি থাকে আপনাকে আসতে বলবো, ঠিক আছে।
আচ্ছা, এবার এইখানে যে কোনো জায়গায় কোনো থানা এলাকায় হোক বা জেলায় ডিস্ট্রিবিউটরশিপ নিতে গেলে রিকোয়ারমেন্ট মানে বেসিক কী কী শর্ত আছে আপনাদের কোম্পানি থেকে?
দেখুন, অন্যান্য কোম্পানির মতো আমাদের অত সত্য নেই, তার বাড়ি থেকেই করতে পারবে, নির্দিষ্ট কোনো দোকান থাকতে হবে না, না থাকলেও হবে।
আচ্ছা। হুম হুম হুম।
শুধু সে তো দোকানে দোকানে মালটা সেল করবে, তাহলে তার আবার দোকান কিসের দরকার?
মালটা সেল করবে, হ্যাঁ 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 হ্যাঁ, মানে মালগুলোকে শুধু স্টক করবার একটা জায়গা হলেই হলো।
তো পুরো ডিজিটালি আমরা শিখিয়ে দেবো। হ্যাঁ, শুধু মালগুলো রাখার জন্যে আপনার বাড়ির বারান্দায় বা ঘরের এক কোনায় রেখে দেবেন, সেখান থেকে ব্যবসাটা করতে পারবেন।
হুম
শুধু আপনার ডকুমেন্টস লাগবে এখানে জয়েনিং হতে, প্যান কার্ড, আধার কার্ড, 2 কপি ফটো, আর কিছু আমরা চাই না।
হুম হুম। আচ্ছা, আর মিনিমাম যে একটা ইনভেস্টমেন্টের লাগে সেইটার প্রোডাক্ট।
মিনিমাম বললাম ডিলারের ক্ষেত্রে 30,000 টাকা, আর ডিস্ট্রিবিউটার যারা নিতে চান মানে ডিস্ট্রিক্টে, তারা একটু বেশি লাগবে, কারণ পুরো ডিস্ট্রিক্টটা কভার করতে গেলে একটু তো লাগে, আপনারা জানেন
হুম হুম হুম। ডিস্ট্রিক্ট লেভেলে। আচ্ছা, এই যে ইনভেস্টমেন্টটা আপনি বললেন এটা কি মেনলি প্রোডাক্টের জন্যই, যে প্রোডাক্ট তুলবে, প্রথম যে প্রোডাক্ট তুলছে আর কি, এই যে প্রোডাক্টগুলো তারা তুললো, দোকানে দোকানে সেলস করলো, মোটামুটি প্রফিট মার্জিন কিরকম থাকে?
প্রোডাক্টের জন্য ওটা। হ্যাঁ হ্যাঁ, দেখুন আমরা যেহেতু ডাইরেক্ট সেলিং করি, মানে একদম ডাইরেক্ট কোম্পানি থেকে আপনি পাচ্ছেন, সেক্ষেত্রে আপনার তো মানে একটু প্রফিট থাকবেই থাকবে।
হুম হুম। প্রফিট বেশি হবেই অবশ্যই।
যেহেতু আপনি ডাইরেক্ট করবেন, আমাদের মোটামুটি আপনি ধরে রাখেন 30 থেকে 60% আপনি প্রফিট করতে পারবেন প্রত্যেকটা মালের হোলসেলে।
হুম 30 থেকে 60% পর্যন্ত, মানে এটা তো একটা দুর্দান্ত অফার বলতে পারেন।
হ্যাঁ, অন্য কোম্পানির মাল আপনি 20টা বিক্রি করবেন, যা প্রফিট হবে আমাদের দুটো মালে সেই প্রফিট করতে পারবেন।
এই প্রাইসে আমরা যদি মানে এত, হ্যাঁ আচ্ছা, মানে এখান থেকেই একটা ছোট কোম্পানি জার্নি শুরু করে।
আবার মালের কোয়ালিটি কোনো কোম্পানির থেকে কমতি নেই, প্রত্যেকটা মালে লেখা আছে, ফুল গ্যারান্টি লেখা থাকে যে এই মালটা এত কিলোমিটার আপনি চালাতে পারবেন, সেটাও অনেক বেশি।
হুম। আচ্ছা আচ্ছা, মানে অন্যান্য কোম্পানির থেকেও বেশি, আবার সেটা গ্যারেন্টেড লেখা রয়েছে।
অন্য কোম্পানির মাল, হ্যাঁ, অন্যান্য কোম্পানির মাল 1500 গ্যারান্টি আছে, 1500 কিলোমিটার বাইকের মালগুলো বলছি, আমাদের 3000 থেকে শুরু গ্যারান্টি, Guarantee full guarantee.
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এবং সেটা গ্যারেন্টি।
এর মধ্যে আপনার ইঞ্জিনের যদি আমাদের মোবিল ঢেলে যদি প্রবলেম হয়, তার টোটাল ক্ষতিপূরণ আমরা দিয়ে দেবো।
হুম। আচ্ছা, এবার এই সমস্ত মাল ধরুন বিভিন্ন জেলার বিভিন্ন প্রান্তে ডিলার বা ডিস্ট্রিবিউটর হতে চাইছেন, সেখানে ট্রান্সপোর্ট করে দেওয়ার সুবিধা আপনাদের রয়েছে তো?
অল ইন্ডিয়া ট্রান্সপোর্ট, বাড়ি বসে মাল পেয়ে যাবেন, ওটা আমরা আগে থেকেই করে থাকি, অসুবিধা নেই।
হ্যাঁ, এবং কুইক ট্রান্সপোর্ট ধরুন অর্ডার করবার।
হ্যাঁ, আপনি ধরেন আজকে বাইরের থেকে পেমেন্ট করলেন মালটা, আমরা আজকে বিকালে যদি 10টার মধ্যে আপনি পেমেন্ট করেন সকাল, তাহলে বিকালে ওটা ছেড়ে দেয়।
হুম হুম হুম। আচ্ছা।
আর যদি 4টের মধ্যে করেন তাহলে পরের দিন যাবে মালটা।
হুম। বিজনেসে শুরু হওয়ার পর রোলিং চলতে চলতে ধরুন 5 মাস 6 মাস 1 বছর পরে ক্রেডিটের ব্যাপার কি এসে যায়?
যদি ভালো কাস্টমার হয়, লেনদেন ভালো, মার্কেট ভালো করছে, সেক্ষেত্রে সাবসিডি পাবে ক্রেডিটের, ঠিক আছে, কিন্তু প্রথমে পাবে না।
হুম। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
ইঞ্জিন অয়েল এমন একটা ব্যবসা, এর কোনো এক্সপায়ার নেই, কিন্তু কোনো নষ্ট হয় না।
হুম হুম হুম।
দেখা যাচ্ছে আপনি কাজ শুরু করলেন এবং লকডাউন হয়ে গেল, তাহলে মালগুলো নষ্ট হওয়ার ভয় থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে।
কিন্তু আমাদের মালটা যদি সেরকম কিছু হয়, দেখবেন লকডাউনের পরে আপনার রেট বেড়ে গেছে, আরও মালের কোনো এক্সপায়ার নেই।
হুম হুম হুম।
পাকা মালের ব্যবসা যেটা বলে, আমরা তো এটাকে বলি তরল সোনার ব্যবসা।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ, একদমই তাই।
তরল সোনা মানে কোনোদিনই মানে মানে দাম কোনোদিন কমেনি, আজও পর্যন্ত 8 বছর কাজ করছি, দিন দিন দাম বেড়ে চলেছে, প্লাস কারোর কোনোদিন লস হয়নি এটাতে।
দাম বাড়বে তবু কমবে না। হুম হুম হুম।
আরে পুজো চলে এসে সামনে, তো তাদের দিকে যারা কাজ করবে বা করছেন সবাই দিকে মানে লক্ষ্য রেখে আমরা কিছু অফার করেছি, ঠিক আছে, যেটা আমরা তো ম্যানুফ্যাকচারার, আমাদের খুব প্রফিট থাকে না, একদমই প্রফিট থাকে না, সামান্য প্রফিটে আমরা ছেড়ে দিই যাতে আপনারা প্রফিটটা করতে পারেন।
হুম হুম। আচ্ছা। হুম। হ্যাঁ,
তার জন্য আমরা এই অফারটা রেখেছি, মাত্র 10 পেটি থেকে মাল অফার শুরু, ঠিক আছে।
একদমই তাই। হুম।
10 পেটিতে আপনি দেখুন এই গিফটগুলো পাবেন, 10 পেটি মাল নিলেই গিফটটা পেয়ে যাচ্ছেন, মানে এর মধ্যে যে কোনো একটা অপশান আছে।
আচ্ছা আচ্ছা, এক পেটিতে কতগুলো থাকছে?
তারপরে 20 পেটিতে, একটা পেটিতে আমাদের 22 পিস 20 পিসের পেটি হয়, 22 পিসের পেটি হয়।
20 পিস বা 22 পিসের পেটি হচ্ছে, মোটামুটি 10 পেটি নিলেই কিছু না কিছু অফার।
হ্যাঁ, 10 পেটি থেকে অফার শুরু, আপনি অপশান আছে যে কোনো একটা নিতে পারেন।
হ্যাঁ। আচ্ছা
20 পিসে আপনার এটা যে কোনো একটা নিতে পারেন, ঠিক আছে।
আচ্ছা, এটা এই অর্ডারটা নেওয়ার টাইম পিরিয়ড কতদিন থাকছে, কতদিনের মধ্যে?
এটা কালী পুজো পর্যন্ত থাকবে, ঠিক আছে অফারটা।
আচ্ছা, মানে এটা খুব বড় একটা সুযোগ একদম ব্যবসা শুরুতেই।
হ্যাঁ হ্যাঁ, 50 পেটিতে আপনার এলইডি টিভি আছে, নতুবা আপনার home theatre box, DJ box যেটা বড়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর এখানে 100 পেটিতে আছে 32 inch LED TV, smart LED TV, আর নতুবা computer set, full set, যে কোনো একটা।
হুম হুম। computer, মানে মানে ব্যবসা শুরু হবে একটা অফার দিয়ে এবং
এগুলো সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন, সব রেডি আছে আমাদের স্টক, ঠিক আছে, সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমাদের কিছু স্যাম্পেল আমরা দেখাচ্ছি, তো এগুলো আমাদের 175 ml থেকে শুরু আছে মাল প্যাকিং।
হুম হুম।
এরপরে 5 litre, 10 litre, 20 litre, 50 litre, 200 litre, 210 litre পর্যন্ত প্যাকিং হয় প্রত্যেকটা মাল।
আচ্ছা। হুম।
আপনি যে রিকোয়ারমেন্ট চাইবেন সেটাই হয়ে যাবে।
মানে যেরকম ডিমান্ড সেরকম সাপ্লাই হবে।
হ্যাঁ, এবার ধরেন আমাদের প্রোডাক্ট কারোর পছন্দ না, নিজস্ব নামে ব্র্যান্ড বানাবেন আপনি নিজের নামে, সেটাও আমরা করে দিই।
হুম। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা, মানে কোয়ালিটির প্রোডাক্ট থাকবে ভিতরে, ব্র্যান্ডিং কিন্তু যদি কেউ নিজের নামে করতে চান।
হ্যাঁ হ্যাঁ, আপনি নিজের নামে ব্র্যান্ডিং করবেন, আমরা ওটা করে দেবো, প্লাস ওটাতেও আবার গ্যারান্টি থাকবে আমাদের, আপনার মালের সেম কোয়ালিটি, সেম কোয়ালিটি।
আচ্ছা, মানে কোয়ালিটি তো সেমই থাকছে, খালি ব্র্যান্ডিংটা হয়ে যাবে, এরকম ভাবেও ব্যবসা করা যায়।
হ্যাঁ, আমরা সবভাবেই করে দিই, আপনাদের যেটা সুবিধা হবে সেটাই আমরা করে দিই।
আচ্ছা।
তো একটা মাল আমি খুলে দেখাচ্ছি আপনার, এটা ধরেন 20W40 semi synthetic মালটা, এটা আমি আপনাদের খুলে আমাদের প্যাকিংটা দেখুন আগে।
হ্যাঁ।
অন্য অন্য কোম্পানির আমাদের পার্থক্য এটাই, আমাদের এর উপরেও একটা লেমিনেশন প্যাকিং আছে, যেটা আমরা অ্যাডভান্স, যেটা অন্য কোম্পানির নেই।
আচ্ছা। নেই, হ্যাঁ।
তো সেটা প্রথমে কাটবেন, এটা একটা উপকার আছে এটা দেওয়া। ধরেন আপনার গ্যারেজে মালটা অনেকদিন পড়ে আছে, তো ময়লা হয়ে যায়, কাস্টমার নিতে চায় না, তো আপনি ছালটা ছাড়িয়ে দেবেন, নতুন প্রোডাক্ট পেয়ে যাবেন, একদম নতুন বেরিয়ে যাবে।
হ্যাঁ। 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 যেমন নতুন হ্যাঁ। হ্যাঁ।
ঠিক আছে,
হ্যাঁ।
ঠিক আছে। আমাদের এখানে ডাইসের লোগো দেখবেন, ঠিক আছে, এখানে 5G থাকবে, এখানে ELEPHANT-7 এটা লেখা থাকবে,
হুম। হ্যাঁ। হুম। সবই একেবারে, মানে একেবারে খোদাই করা আর কি।
এগুলো দেখে নেবেন। হ্যাঁ হ্যাঁ, তারপরে এই পিঠেও একটা এখানে থাকবে এটা, প্লাস সিপিতেও ELEPHANT-7 plus logo.
হুম। হুম। হ্যাঁ।
তো দেখুন এখানে সব কিছু লেখা আছে, অন্য কোম্পানিতেও লেখা আছে এরকম, তার সঙ্গে আমাদের এক্সট্রা একটা জিনিস লেখা আছে এক্সট্রা, যেটা হচ্ছে দেখুন আপ টু 3000 কিলোমিটার।
হুম। হুম।
এই যে আপ টু 3000 কিলোমিটার, এটা আমরা ফুল গ্যারান্টি দিয়ে থাকি,
মানে আপ টু 3000 কিলোমিটারটা চলবেই।
এটা চলবে, ঠিক আছে।
আচ্ছা।
তার আপনি বেশিও চালাতে পারেন, ঠিক আছে, কিন্তু 3000 ফুল আমাদের গ্যারান্টি থাকে।
হ্যাঁ। হুম।
অন্যান্য মালে দেখুন এটা আর একটা দেখুন, এটা 1200 ml, ঠিক আছে, 20W50, এটা 3500 চলবে।
হুম। মানে প্রত্যেকটা প্রোডাক্টের গায়ে। হ্যাঁ, এটা 3500 kilometre. হুম।
মানে এরকম প্রত্যেকটা প্যাকেজের গায়ে গ্যারান্টি লেখা থাকবে যে কত কিলোমিটার চলবে, যেটা আমার মনে হয় অন্য কোম্পানিতে থাকে না।
না, এভাবে তো লেখা থাকেই না,
এবং এটা আমরা মুখে মুখে লিখে দেই না, এটা পরীক্ষাকৃত,
মানে পরীক্ষিত বলেই লিখতে পারা গেছে প্রোডাক্টের গায়ে।
হ্যাঁ, পরীক্ষা করে যে চলবে এবং বিগত দিনে চলেছে সেই হিসাবে এটা করা।
হুম। হুম। হুম।
এটা আরও বেশি চলবে, আমরা একটু কম লিখে রেখেছি, ঠিক আছে।
হুম।
এবার এটা সিপিটা কাটলাম, সিলটা খুব কড়া আমাদের, বুঝলেন তো, একটু টাইট আছে ওই জন্য কাটছে না।
হুম।
তো সিলটা কাটার পরে ভিতরে যে ফয়েলটা আছে ওটাতেও ELEPHANT-7,
আচ্ছা, মানে ব্র্যান্ডিং সব জায়গাতে করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এটাতেও ELEPHANT-7 দেখে নেবেন, ঠিক আছে।
হুম।
এই মালটা আমি সিলটা কাটলাম আপনাদের সামনেই।
হুম।
এবারে মালটাকে আমি ঢেলে দেখাবো কীরকম কোয়ালিটি। আপনারা যারা মোবিলের কাজ করেন তারা কিন্তু দেখলেই বুঝতে পারবে যে কী কোয়ালিটি দেওয়া হচ্ছে, ঠিক আছে।
হুম। অবশ্যই দেখলেই কোয়ালিটি সম্পর্কে অনুমান করা যাবে।
তো দেখুন মালটা ঢালছি, সেমি সিনথেটিক মাল, পিওর অরিজিনাল, আমরা কোনো ভেজাল দিই না, ঠিক আছে।
হুম।
ওই জন্য মালের গ্যারান্টিটা আমরা দিতে পারি।
পিওর গোল্ডেন কালার মাল আছে আমাদের। আরেকটা মাল হয় হোয়াইট, তো সেটা চাইলেও পেয়ে যাবেন, এটাই বেশি চলে আমাদের।
হ্যাঁ, মানে মার্কেটেও ডিম্যান্ড এটাই থাকে।
হ্যাঁ, এবং থিকনেসটা দেখুন 20-40,
হুম।
ঠিক আছে। আপনারা এটা কোয়ালিটি আপনারা এসে দেখে নিতে পারেন, এটা কোনো সমস্যা না, আপনারা আসবেন।
আপনি তো সেই সঙ্গে গ্যারেন্টি তো দিচ্ছেন প্রোডাক্টেই।
হ্যাঁ, আমরা 8 বছর কাজ করছি। আপনি জয়েনিং করলে এরকম একটা সার্ভিস বই পাবেন, এতে সব প্রোডাক্টের ছবি সহ সব কিছু আছে, ঠিক আছে, A to Z আপনি পেয়ে যাবেন।
আচ্ছা, মানে ব্রোশিওর থাকছে প্রোডাক্টের
বসিওর, হ্যাঁ, সুন্দর একটা বসিওর, এতে সব পেয়ে যাবেন। মানে মার্কেটিংয়ের সুবিধার জন্য আমরা করে রেখেছি, ঠিক আছে।
সুবিধার্থে। হ্যাঁ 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 হ্যাঁ।
আর গিরিশটা একবার দেখিয়ে নে, আমাদের অনেক কোয়ালিটির গিরিশ আছে। এটা হোয়াইট গিরিশ, যেটা আমাদের প্যাকিং শুরু 500 থেকে শুরু, 500, তারপরে 1 কিলো, 2 কিলো, 5 কিলো, 10 কিলো, 18 কিলো, 50 কিলো, 200, 180 কিলো পর্যন্ত।
হুম। আচ্ছা আচ্ছা। হুম। মানে 500 গ্রাম থেকে শুরু।
হ্যাঁ, তো 500 গ্রামেরটাই আমি একটা খুলে দেখাচ্ছি।
এটা হোয়াইট গ্রিজ।
এটা হোয়াইট গিরিশ দেখতেই পাচ্ছেন, ঠিক আছে।
হুম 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 হুম।
জেল আছে দেখুন, কতটা জেল দেখাচ্ছে দেখুন, ঠিক আছে, পুরো হোয়াইট গিরিশ।
হ্যাঁ, মানে কোয়ালিটিটা এমন সেটা চোখেই দেখা যাচ্ছে।
হ্যাঁ, তো আমরা বড় বড় কোম্পানি যেসব রেটে মালটা দেয় অনেক কম, অনেক ফারাক থাকবে আমাদের রেটে।
হুম। কিন্তু কোয়ালিটিটা একদম টক্কর দেওয়ার মতো।
হ্যাঁ, একদম হোয়াইট গিরিশ দেখতে পাচ্ছেন, পুরো জেলটা দেখুন।
হুম
আপনারা মোটামুটি যদি আমাদের অফিসে আসেন, এসে একদিন ঘুরে যান, আপনার লস হবে না, এটুকু বলতে পারি।
হুম হুম।
কিছু ব্যবসা করে একটা ভালো পজিশন করতে পারবেন।
মানে আজকে থেকে যদি শুরু করা যায়, 1-2 বছর পরে কিরকম ইনকাম করা যেতে পারে?
দেখুন, নতুন যারা আসবে তারা কতদূর কী করবে সেটা ভবিষ্যৎ, কিন্তু যারা বিগত দিনে করেছে, আমাদের এখানে ইটভাটায় কাজ করতো, সে এসে বলছে দাদা আমার ব্যবসাটা ভালো লেগেছে আমি করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
তাই আমি বললাম করুন, আমি শিখিয়ে দিলাম সব কিছু এইভাবে করতে হবে।
হুম।
সে আজকে স্করপিও গাড়ি কিনেছে, স্করপিও গাড়ি কিনেছে, মোবিলের ব্যবসা করে।
স্করপিও গাড়ি কিনেছেন, মানে এটা বড় একটা সাকসেস স্টোরি।
হ্যাঁ, তো সে ইটভাটায় কাজ করতো, 4 বছর কাজ করছে, করে এখান থেকে অন্য কিছু করে না, এতটাই মার্কেট করেছে, স্করপিও গাড়ি করেছে, আরও অনেক আছে, অনেক আছে, ছোটোখাটো গাড়ি অনেক আছে, আমি বলে শেষ করতে পারবো না।
হুম হুম। মানে এখান থেকে অনুমান করা যায় ইনকাম কত। হ্যাঁ হ্যাঁ। মানে এরকম অনেক, এরকম উদাহরণ অনেক আছে।
তো এরকম আপনি আসবেন স্বপ্ন নিয়ে, সে স্বপ্নটা পূরণ হবে।
হুম হুম। যাক, অনেক ধন্যবাদ আপনাকে এইরকম একটা সফল ব্যবসার আইডিয়া এবং সুযোগ বেকার তরুণদের সামনে তুলে ধরবার জন্য। নমস্কার।
ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।